ছিয়াত্তর বছরের বৃদ্ধা সাত বিঘা জমি কৌশলে দখল, কোর্ট চত্বরে প্রাণনাশের হুমকি। ছিয়াত্তর বছরের এক বৃদ্ধা মহিলার প্রায় সাত বিঘা জমি কৌশলে রেজিস্ট্রি করে নিল দুই জমি মাফিয়া। জমি ফেরত চাইতে গিয়ে বিপাকে পড়েছেন মহিলার পরিবার। আদালতে মামলা দায়ের করার পর আজ জেলা আদালতের চত্বরে প্রকাশ্যে মারধর এবং প্রাণে মেরে ফেলবার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে ওই দুই জমি মাফিয়ার বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, বৃদ্ধার নাম টুলো মণ্ডল, বাড়ি ছোট মোহন পাড়ায় হলেও স্বামীর মৃত্যুর পর থেকে তিনি সেকেন্দারপুরে ছোট মেয়ের বাড়িতে থাকতেন। অভিযোগ, চলতি বছরের নয় আগস্ট টুলো মণ্ডলকে তার বড় মেয়ের ছেলে ফুলকুমার মণ্ডল ভুল বুঝিয়ে কমলপুর বাবলায় নিয়ে যায়। সেখানে তাকে বলা হয় সাক্ষী হিসেবে স্বাক্ষর করতে হবে, কিন্তু কৌশলে আদালতে নিয়ে গিয়ে তার টিপসই করিয়ে নেওয়া হয়। আর ঠিক সেই টিপসই দিয়েই টুলো মণ্ডলের প্রায় সাত বিঘা জমি হাতিয়ে নেয় ফুলকুমার। পরে সেই জমি বিক্রি করে দেয় রবিউল ইসলাম নামে এক কুখ্যাত জমি মাফিয়ার কাছে। ঘটনাটি জানাজানি হতেই টুলো মণ্ডলের পরিবার আদালতের দ্বারস্থ হয়। আজ সেই মামলারই শুনানি ছিল। দুপুর প্রায় বারোটা নাগাদ আদালতের কাজ সেরে বের হওয়ার পরই বৃদ্ধা মহিলাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় অভিযুক্তরা। পাশাপাশি তার আরেক নাতি বাপি মণ্ডলকে প্রকাশ্যে গুলি করে খুনের হুমকি দেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত আইনজীবী পীযূষ চ্যানেল ছুটে আসতে অভিযুক্ত রবিউল ইসলাম এবং ফুলকুমার মণ্ডল পালিয়ে যায় বলেই অভিযোগ। এরপর ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন টুলো মণ্ডলের পরিবার। ঘটনার তদন্তে নেমেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এবং আপনার নাতি বাপি মণ্ডলকে গুলি করে মারল
রবিউল ইসলাম।
রাবিউল ইসলাম। এবং আপনার আহ, নাতির নাম হচ্ছে ফুলকুমার মণ্ডল। ফুলকুমার মণ্ডল।
নামটা বলো কমিটি হিসাবে।
দাঁড়া দাঁড়া, ওটা পড়ে হচ্ছে। কি হয়েছিল ঘটনা আজকে, কি হলো?
আমার দিদার সম্পত্তি সমস্ত যত যতগুলো সম্পত্তি ছিল, আমার মাসির ছেলে ফুলকুমার মণ্ডল ও ও বলেছিল যে আমার একটা সম্পত্তি কিনবো দিদা, তো চল কোর্টে সাক্ষী দিতে হবে। সেই সাক্ষী দেওয়ার নাম করে ও নিজেরই ওই ওর সম্পত্তি সমস্ত নিজের নামে সেল did বানিয়ে নেয়। এবার রেজিস্ট্রি হওয়ার পরে আমরা যখন জানতে পারি তিন চার মাসের মধ্যে আমরা এসে উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করে কেস করি। কেস করার পরে আজকে কেসের হাজিরি ডেট ছিল, আমরা এসেছি এবং রবিউল ইসলাম এবং ফুলকুমার মণ্ডল এসে আমাদেরকে কোর্টে থ্রেট দেয় যে তোমাকে কেস তুলতে হবে, কেস না তুললে তোকে গুলি করে দিব। প্লাস আমাদেরকে এখানে ধাক্কাধাক্কি করে আরও অনেক লোকজন জমে যায়, উকিলবাবুরা থাকে, তাদেরকে দেখে ভয়ে ও পালায় এখান থেকে। এই এই রবিউল ইসলাম হচ্ছে ওখানকার লোকাল মাফিয়া, ল্যান্ড মাফিয়া। ও এরকম করে অনেক রেকর্ড সম্পত্তি এরকম করে মানুষকে হুমকি দিয়ে থ্রেট দিয়ে নিয়েছে। এর আগে অনেক রেকর্ড আছে ও।
অমৃতির মধ্যে কেউ যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে ও কে কেমন লোক।
এই যে আজকে গুলি করে মারার হুমকি দিয়েছে, এখন কি থানায় জানাবেন?
হ্যাঁ, আমরা এখন এফআইআর কপিটা নিয়ে এখন থানায় যাচ্ছি, থানাতে গিয়ে এফআইআর করবো আমরা। আমরা না তো আমাদের খুব ভয় পাচ্ছি আমরা যে কখন ওরা কী করে দেবে, কারণ এরকম বিগত কেস এরকম অনেক হয়েছে আগে অমৃতিতে। আমরা খুব আতঙ্কে আছি, আমরা খুব ভয়ে আছি এই রবিউল ইসলামকে নিয়ে। আর রবিউল ইসলামটা হচ্ছে থার্ড পার্টি দালাল।
আপ-
ও ফুলকুমার মণ্ডলের কাছ থেকে আমার দিদার সম্পত্তি আবার ক্রয় করে নিয়েছে সস্তা মূল্যে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাপি মণ্ডল, আমি টুলু মণ্ডলের বড় মেয়ের ছেলে হই, নাতি হই।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বলছি, কি ঘটনা ঘটেছিল আজকে এই আহ, কোর্টে এসে?
ঘটনাটা হচ্ছে, ইনি আমার ক্লায়েন্ট, ইনি একজন বৃদ্ধ মহিলা, ছিয়াত্তর বছর বয়স। ইনার না নাতি মানে ইনার মেয়ের যে ছেলে ফুলকুমার মণ্ডল, এর আগে ওনার কাছ থেকে ওনাকে দিয়ে ভুল বুঝিয়ে মালদাতে নিয়ে এসে একটা দলিল রেজিস্ট্রি করিয়ে নেন ওনার ইচ্ছার বিরুদ্ধে, যার মূল্য প্রায় আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার একটা প্রপার্টি। গরিব মানুষ, এই অবস্থাতে ওনাকে নিয়ে আসেন এবং ওনাকে দিয়ে ভুল বুঝিয়ে দিয়ে রেজিস্ট্রিটা করিয়ে নেন। পরবর্তীকালে এই দলিলটা সম্বন্ধে জানাজানি হলে আমার ক্লায়েন্ট ওনাকে জিজ্ঞেস করলে ফুলকুমার মণ্ডলকে, কেন তুমি এই ঘটনা ঘটালে? তখন ফুলকুমার মণ্ডল আমার ক্লায়েন্টকে, বৃদ্ধ মানুষকে মারধর করে বাড়ি থেকে বার করে দেয়। পরবর্তীকালে উনি আমার কাছে আসেন, সমস্ত ঘটনা খুলে বলেন এবং আমি পরবর্তীকালে সমস্ত জিনিসটা দেখে যে ফ্রডভাবে যে দলিলটা উনি করিয়ে নিয়েছেন তার পরিপ্রেক্ষিতে জেলা মালদাহের সিভিল জজ সিনিয়র ডিভিশনে এই দলিলটা বাতিলের জন্য একটা নাল অ্যান্ড ভয়েডের মোকদ্দমা দাখিল করিয়েছে। এই মোকদ্দমা আজকে দিন ছিল এবং আমার ক্লায়েন্ট হাজিরা দিতে এসেছিলেন কোর্টের কাছে, হাজিরা দিয়েছেন এবং এই অবস্থাতে এই দুজন আসামি ফুলকুমার মণ্ডল আর রাবিউল ইসলাম, এই রাবিউল ইসলাম স্থানীয় ওখানে জমি মাফিয়া অমৃতি অঞ্চলে, এবং এরা এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত এবং এরা আসে মালদা কোর্টে এবং আমার এই ক্লায়েন্টকে এবং তার নাতি বাপি মণ্ডলকে আজকে হুমকি দেয়, কোর্টের ভেতরে, কোর্টের চত্বরেই হুমকি দেয় এবং ওরা বলে যে কেসটাকে তুলে নিতে হবে। এরা কেসটা তোলার জন্য রাজি না হলে তাদেরকে ধাক্কাধাক্কি করে এবং এই রাবিউল ইসলাম এদেরকে আগামী দশ দিনের ভিতরে অমৃতি স্ট্যান্ডে গুলি করে মারার জন্য হুমকি দেয়। এবং এই ঘটনা যখন জানাজানি হয় তখন আমি ঘটনাস্থলে গেলে আমাকে দেখে তারপরে এরা পালিয়ে যায় ঘটনা। এই পরিস্থিতিতে এখন এই আমার আসামি, আমার ক্লায়েন্ট বৃদ্ধ মানুষ, খুব ভয়ে বিধ্বস্ত হয়ে আছে, আতঙ্কে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে।
আত- আতঙ্কে
আপনারা জানেন যে অমৃতি অঞ্চলে জমি ল্যান্ড মাফিয়াদের কি দাপাদাপি চলছে। এই পরিস্থিতিতে এরা আতঙ্কতে আছে এবং আমার কাছে যখন ঘটনাটা আসে আমি স্থানীয় ইংলিশ বাজার থানায় একটা অভিযোগ দাখিল করিয়েছি এবং তারা এখন অভিযোগটা নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট পীযূষ সান্যাল, আমি মালদা কোর্টের আইনজীবী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।